জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা ইষ্টভৃতি তো প্রত্যেকে করি, ইষ্টভৃতির সাথে বেশ কিছু জিনিস আছে যেগুলো আমাদের প্রত্যেকের করণীয়, যা করলে ইষ্টভৃতি স্বয়ং সম্পূর্ণ হয়। তো এক দাদা তার বক্তব্যে সমস্ত কিছু আমাদের জানালেন। এই কয়েকদিন ধরে আমরা ইষ্ট প্রসঙ্গে বেশ কিছু দাদার মানে বক্তব্যগুলো নিয়ে এই জন্য আলোচনা করছি, আমরা সেই বক্তব্যগুলো থেকে অনেক কিছু জানতে পারি। শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে এত সুন্দর কথা বলেন যেগুলো শুনতেই মন যায়। তো তারাও ঋত্বিক অধিবেশন যখন হয় কিংবা যখন কর্মী বৈঠক হয় সেই সময় কিছু কিছু বক্তব্য রাখতে বলা হলে তারাও যে বক্তব্যগুলো রাখেন সেগুলো শুনতে খুব ভালো লাগে। আর স্বস্তি সেবক কিংবা আলোচনা পত্রিকাতে পেছন দিকে দেখবেন পেছন দিকে দেখবেন এই দাদাদের বক্তব্যগুলো বেশ সুন্দরভাবে আলোচনা করা আছে। তো ইষ্টভৃতির সাথে যেগুলো অবশ্যই করণীয় সেগুলো যদি আমরা না করি তাহলে ইষ্টভৃতি স্বয়ং সম্পূর্ণ হয় না। তো কি এমন সেগুলো আমরা আলোচনা করব আজকে। যাজককর্মী অমিয় মৃধা প্রার্থনা মানে প্রকৃষ্ট চলনে চলার প্রতিজ্ঞা শীর্ষক বিষয়বস্তু অবলম্বনে তিনি কিছু কথা আলোচনা করেন, মানে ওইটা হচ্ছে বিষয়। প্রার্থনা মানে যদি প্রকৃষ্ট চলনে চলার প্রতিজ্ঞাই হয় তবে জগতে নিকৃষ্ট চলনও নিশ্চয়ই আছে। তাহলে আমাদের সামনে চলার পথ দুটি, প্রকৃষ্ট ও নিকৃষ্ট। দুইয়ের মাঝে কখনোই থাকা যায় না, কোনো একটি পক্ষ আমাদের অবলম্বন করতে হবে। আমাদের প্রার্থনাও কিন্তু হবে সেই মাফিক। দুই বেলা বিনতি প্রার্থনায় উচ্চারিত কথাগুলি আমাদের উদ্দীপ্ত করে, প্রেরণা দেয়, অন্তরে শক্তি সঞ্চারিত করে। আমরা দুই বেলা বসে পরমদয়াল যে সময় নির্ধারিত করে গেছেন প্রতি মাসে চেঞ্জ হয়, সেই সময় অনুযায়ী আমরা দুই বেলা প্রার্থনা করি। কেউ করে না, কেউ বা হয়তো এক বেলা করে। এই দুই বেলা প্রার্থনা করার মধ্য দিয়ে কি কি হয় আমাদের যদি সহজভাবে কেউ প্রশ্ন করে আমরা হয় হতভম্ব হয়ে যাই, উত্তর দিতে পারি না। সহজভাবে আমরা বলতে পারি যে প্রার্থনায় উচ্চারিত কথাগুলি আমাদের উদ্দীপ্ত করে, প্রেরণা দেয়, অন্তরে শক্তি সঞ্চারিত করে। আর এই সঞ্চারিত শক্তি দিয়েই আমরা সক্রিয়ভাবে সত্তা পোষণী যা কিছু করতে পারি। এখানেই প্রার্থনার গুরুত্ব। ঠাকুরের কাছে আমরা সর্বদাই প্রার্থনাই করব, ঠাকুর আমার ভিতর তুমি পরিপূর্ণরূপে অবস্থান করো, আমার যা কিছু আছে সব দিয়ে আমি তোমাকেই সেবা করব। আমার পারিপার্শ্বিকে তোমাকেই প্রতিষ্ঠা করব। আর আমাদের জীবনের সমস্ত চাওয়াগুলি যখন একমাত্র তাকে তুষ্ট করার পুষ্ট করার জন্য নিবেদিত হয় তখন আমাদের প্রার্থনা সার্থক হয়ে ওঠে। তাহলে ঠাকুরকে কিভাবে প্রার্থনা করতে হয়, ঠাকুরের কাছে কি বলতে হয়, এই কয়েকটা লাইন আপনারা কিন্তু লিখে রাখতে পারেন।
আচ্ছা, ঠাকুরের কাছে দুবেলা বসে প্রার্থনা করলে কি কি উপকার হয়, কি কি হয়? এই সহজ কথার উত্তরগুলো আমরা দিতে পারি না, হয়তো জানি না, কিংবা জেনেও হয়তো মুখে কথা আসে না, সঠিক উত্তর জানি না। এগুলো আপনারা জেনে রাখুন। আচ্ছা, কুমিল্লার মা তার জীবনের কথা লিখতে গিয়ে বলেছেন, একদিন তিনি ঠাকুরের কাছে নিজের জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা অভাবের কথা উজাড় করে বলেছিলেন। ঠাকুর নীরবে সব শুনে তেজোদ্দীপ্ত ভঙ্গিতে বলে উঠলেন, বল তুই কি চাস? টাকা পয়সা বাড়ি গাড়ি যা চাইবি তাই পাবি। কুমিল্লার মা কিন্তু বললেন, এসব কিছু চাই না ঠাকুর, আমি শুধু তোমাকেই চাই। তার এই উত্তর শুনে ঠাকুর বললেন, এ তুই কি চাইলি? সব কিছু ছেড়ে তুই আমাকে চাইলি? তুই যে রাত্রে ঘুমাতে পারবি না, ক্ষুধার খাবার ক্ষুধার খাবার তৃষ্ণার জল কিছুই পাবি না, আমার জন্য তুই তেমনও তোর কষ্ট করতে রাজি থাকবি তো? কুমিল্লার মা লিখছেন, কষ্ট তারপরেও ছিল, কিন্তু মনে যে শান্তি ভরে থাকতো তা আগে কখনো পাইনি। তাই আমাদের জীবনের সমস্ত চলনা প্রকৃষ্ট হয়ে ওঠে তখনই যখন আমাদের প্রার্থনা শুধু তিনি হয়ে ওঠেন, যখন সমস্ত সত্তা দিয়ে আমরা বলতে পারি, ঠাকুর এ জীবনে আমি শুধু তোমাকেই চাই। ঠাকুর, ঠাকুরকে চাইলে যে আমার সম্পত্তি হবে, ঠাকুরকে চাইলে যে আমি খুব সুখী হব এমনটা নয়। ঠাকুরকে চাইলে যে কি হবে সেটা ঠাকুর নিজেই তার শ্রীমুখ থেকে বলে দিলেন। ঠাকুর স্বয়ং তিনি ঠাকুর স্বয়ং বলে দিলেন তাকে চাইলে কি হতে পারে। শুনুন একবার, রাত্রে ঘুমাতে পারবি না, ক্ষুধার খাবার তৃষ্ণার জল কিছুই পাবি না, আমার জন্য তুই তেমন তোর কষ্ট করতে রাজি থাকবি তো? কুমিল্লার মা লিখছেন, কষ্ট তারপরেও ছিল। বুঝতে পারলেন? পরবর্তী বক্তা কৃত্তিবাস আচার্য, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চকর্মে মানব জীবনের সর্বাঙ্গীন উন্নতি শীর্ষক বিষয়ে ওড়িয়া ভাষায় আলোচনা করেন। সেটা বাংলা করে এখানে প্রকাশিত হয়েছে স্বস্তি সেবকে, আমি আপনাদের কাছে পরিবেশন করছি। তিনি বলেন, আমরা ঠাকুরকে জীবনে গ্রহণ করার সময় যে সংকল্পগুলো করেছি বাস্তব জীবনে সেগুলি করে চলাই হলো যজন। যজনের মধ্যে আছে যোগ্য হয়ে ওঠা। নিয়মিত নাম ধ্যান আমাদের নিত্য করণীয়। কেষ্টদাকে ঠাকুর বলেছিলেন, নাম ধ্যান নিয়মিত করলে আর কিছু না হোক শরীরটা সুস্থ থাকবে। নাম ধ্যান করার পর সকালে আমরা শত অনুজ্ঞা পাঠ করি। কেন পাঠ করি? এটা ঠাকুর আমাদের দিয়েছেন। এই ভাষাগুলো, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিৎ বসি, ইষ্টপ্রাণ সেবা পটু অস্থিবৃদ্ধি যাজন জৈত্র পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান প্রেম পুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এই যে শত অনুজ্ঞাটা কেন পাঠ করি? এগুলো পজিটিভ কথাবার্তা। এই পজিটিভ থিঙ্কিংটা আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি মনের ভেতর জারি রাখি আর এটা ভাবনায় করায় চলার মধ্য দিয়ে এটা বাস্তবায়িত করি, তাহলে আমাদের পজিটিভিটিটা জারি থাকবে।
যেটার কথা বর্তমান আচার্যদেব বলেছেন, ঠাকুর বলেছেন, একটা ভুল প্রার্থনা করতে গিয়ে, নেগেটিভ প্রার্থনা করতে গিয়ে ঠাকুরের কি অবস্থা হয়েছিল সে আলোচনা আমি অনেকবার ইষ্ট প্রসঙ্গে করেছি। যে ভুল প্রার্থনার মধ্য দিয়ে কি হয়, শরীর থেকে শক্তি মাইনাস হয়ে যায়। হ্যাঁ, শরীর থেকে শক্তি লেস হয়ে যায়, শরীরে শক্তি কমে যায়, মানসিক শক্তি কমে যায়, আনন্দ চলে যায়। যার মনে আনন্দ থাকে না, শারীরিক শক্তি থাকে না, কারোকে আনন্দ দেবার শক্তি থাকে না, সে আবার কিসের মানুষ? একবার ভেবে দেখুন, তাহলে তার শরীরটা রোগে জ্বালায় পরিপূর্ণ। যে হাসতে জানে না, কথা বলতে জানে না, নিজেকে আনন্দ দিতে জানে না, তো অপরকে কিভাবে আনন্দ দেবে? তখনই সে করতে পারবে যে সে যখন নিজের মনে আনন্দে থাকতে পারবে। এই শত অনুজ্ঞাটা আমাদের কিন্তু প্রতিদিন সকালায় নাম ধ্যান করার পর আমাদের করা উচিত। শত অনুজ্ঞার প্রতিটি কথাকে নিজের জীবনে, চলনে, চরিত্রে ফুটিয়ে তোলাই হচ্ছে যাজন। আমাকে দেখে যখন মানুষ ঠাকুরকে উপলব্ধি করতে পারবে, সেটাই প্রকৃত যাজন। যজন করলে যাজন স্বাভাবিকভাবেই হয়ে থাকে। ইষ্টভৃতি চির চিরকালই ছিল কোনো না কোনো আঙ্গিকে, ঠাকুর আবার আমাদের দৈনন্দিন জীবনে এটিকে যুক্ত করে দিলেন যুগোপযোগী আকারে। ইষ্টভীতির সাথে যুক্ত কি আছে জানেন? যেটা আমরা অনেকেই গ্রাহ্য করে করি না, আবার অনেকেই করে থাকি, ভাতৃভোজ্য ভূতভোজ্য। প্রাত্যহিক নিবেদিত অর্ঘ্য ত্রিশ দিনের দিনে ইষ্টস্থানে প্রেরণ করতে হয়। এই সবগুলি নিয়ে পূর্ণাঙ্গ ইষ্টভৃতি। ইষ্টভৃতি আমরা করছি, ভাতৃভোজ্য ভূতভোজ্য কোথায় যাবে? ভাতৃভোজ্য ভূতভোজ্য দেখুন তো আশেপাশে কেউ করছে না করছে না, এগুলোও তো ডিপি ওয়ার্কের মধ্যে পড়ে। ইষ্টভৃতি তখনই স্বয়ং সম্পূর্ণ হয় যখন আমরা ভাতৃভোজ্য ভূতভোজ্য করতে পারি। আর এই ভাতৃভোজ্য ভূতভোজ্য কিভাবে করতে হয় পুরো ইষ্ট প্রসঙ্গে আমি এটা একদম ঠাকুরের বলা কথার উৎস সহ আলোচনা করেছিলাম। কিভাবে আমরা ভাতৃভোজ্য ভূতভোজ্য করব, কিভাবে এটা পাঠাবো, কিভাবে এটা বাড়িতে রাখবো, ইষ্টভীতির সঙ্গে এটা অবশ্যই আমাদের করণীয়। যজন যজন ইষ্টভীতি নিয়মিত নিষ্ঠা সহকারে করলে ডিভাইন ডিকটেশন হয় এবং নিজের জীবনকে অস্থি বৃদ্ধির পথে সুন্দরভাবে চালিত করার ব্রতই হলো স্বস্ত্যয়নী। শুধুমাত্র পৃথক অর্ঘ্য নিবেদনই স্বস্ত্যয়নী ব্রত নয়। পৃথক অর্ঘ্য নিবেদন তো আমরা একটা করি, যেটা বলে করতে হয় সেই বিগ্রহ তুমি, আপনারা নিশ্চয়ই জানেন। এই ব্রতে পাঁচটি নীতি আছে, সেগুলি হলো সেগুলি পরিপালনে যথাযথভাবে স্বস্ত্যয়নী পালিত হয়। আমাদের দেহ ইষ্ট পূজার যন্ত্র, তাই তাকে নিয়ত সদাচারে সহনপটু ও সুস্থ করে রাখতে হয়। সদাচার তিন প্রকারের, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক। সুস্থ থাকতে হলে তিনটে ক্ষেত্রেই সদাচার রক্ষা করতে হবে। যেটি লঙ্ঘিত হবে সেটি জীবনে দুঃখ নিয়ে আসবে। আরও অনেক কিছু আছে আলোচনা, এই আলোচনাগুলো শুনলে শেষ হবে না, আর বলতেও ভালো লাগে, কিন্তু আলোচনা ক্রমশ বড় হয়ে যাবে। তো যাই হোক, আজকের আমাদের এটাই কথা যে ইষ্টভৃতির সাথে ভাতৃভোজ্য ভূতভোজ্য অবশ্যই করণীয়। তার সাথে যে আমরা সকালবেলায় ইষ্টভৃতি করছি, নাম ধ্যান করছি, ঠিক নাম ধ্যান করবার পরে আমাদেরকে শতনুজ্ঞা পাঠ করতেই হবে। এটা করব এবং আমাদের চরিত্রে এটা বাস্তবায়িত করব, ফুটিয়ে তুলব। এটা না করলে কিন্তু আমাদের কোনো কাজের মধ্যেই পজিটিভিটি আসবে না। আর একটা মানুষ যদি পজিটিভ না হয় তাহলে সে জীবনে কখনো জিততে পারে না। এটা নিশ্চয়ই আমাদের মানে ভেবে থাকা উচিত, আর এটা আমাদের করণীয়, আমাদের করতে হবে। তাই শুধু কেবলমাত্র ইষ্টভীতিতেই শেষ নয়, এর সাথে ভাতৃভোজ্য ভূতভোজ্য সঠিক কাজের সঠিক ফলটা পেতে হলে আমাদের কিন্তু ঠিকঠাকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত করতেই হবে। তাহলে চলুন আপনারা কিন্তু সৎসঙ্গে ছোটোখাটোভাবে এই আলোচনাগুলো করে নেবেন, তাহলে সকলেই জানতে পারবে। ইষ্টভীতি করার নিয়ম এখনও হয়তো ঠিক মতো আমরা জানি না, সেই নিয়মটা মানে পূর্ণাঙ্গ রূপে করতে গেলে এই নিয়মগুলো আমাদের মানতেই হবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।